ভাই ভাই একটু পিছনে পিছনে আমি না ভাই নিতে পারবেন না। এইসব সাংবাদিকের জায়গায়, এটা সাংবাদিক ছাড়া কেউ নাই। দেখো যান।
এ ভাই উপরে লাগান তো ভাই। এখানেই আছে। আপু এই গাড়িটা এখানে। আবার ঝামেলা লাগবে। আচ্ছা বলেন, জাস্ট দুইটা কথা বলবো, বলেন বলেন বলেন। এই রনি ভাই কোশ্চেন করো, বলো।
আমি করতেছি। আচ্ছা
আবার মারামারি লাগবে।
লাগবে না, লাগবে না, আপনি উত্তর দেন। আচ্ছা আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে নির্বাচনে আসলেন, ভোট নিয়ে কি বলবেন, কেমন পরিস্থিতিতে থাকবেন নির্বাচনে?
এই তো বিগত হচ্ছে 5-6 বছর ধরে ফিল্ম ক্লাবের সাথে আছি মেম্বার হয়ে। নির্বাচনে আসি, সুষ্ঠু নির্বাচন হয়, এন্ড এবারও এসে নির্বাচনে ভোট দিলাম, খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
আচ্ছা, নেক্সট সিনেমা কবে আসছে আপনার নতুন?
খুব রিসেন্ট, ভেরি রিসেন্ট, কজ দেশের মধ্যে একটা মানে রাজনীতি প্লাস হচ্ছে একটা আন্দোলন চললো, এই জন্য আমার মুভি রিলিজে একটু দেরি হয়ে গেছে। তো হচ্ছে এই বছরই ইনশাআল্লাহ মুভি রিলিজ হয়ে যাবে।
এই যে অনেকদিন পর মাঠে আসলেন, দর্শকদের ভক্তদের এত চাপ কেমন ভাবে দেখছেন? ভক্তরা আপনাদের এমন ভাবে ধরেছে।
ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসাই তো আমি
আরে পাগল হয়ে গেছে সেলফির জন্য। আরে ভাই, উত্তর এই প্রশ্ন তো করতে দেন না।
ভোট দিলেন, মনে করেন কি নির্বাচিত হতে পারবে পছন্দের প্রার্থী?
ইনশাআল্লাহ। আমি যতবার যে প্যানেলকে ভোট দিয়েছি সবাই জয়ী হয়েছে, এবারও হবে আশা করছি।
আচ্ছা, এই যে আজকে যে নির্বাচনে কাকে জয়লাভ হবে আপনি মনে করছেন, কে জয়লাভ হতে পারে?
আমি এখন বলতে চাচ্ছি না, কারণ একসাথে অনেক বছর ধরে ক্লাবিং করি, সবাই ভাই ব্রাদার বোন, ঠিক আছে, সব আমার কাছের মানুষ। সো স্পেসিফিক ভাবে বলবো না, বাট সবার জন্য শুভকামনা।
তারপর আছে না নিজের একটা পছন্দ,
আচ্ছা, যে জয়ী হবে মনে করবেন ওইখানে আমি ভোট দিয়েছিলাম।
আপনি যাকে ভোট দিয়েছেন সেই জয়ী হবে।
হ্যাঁ, অবশ্যই। Because আমি অনেক লাকি, you know.
আরে ফোনটা এই ভাই দুইটা ফোন ঢোকায় আর
সেই সাথে আপনার নতুন সিনেমা কবে দেখতে পাবে দর্শক?
খুব ভেরি রিসেন্ট, ভেরি রিসেন্ট নতুন মুভি রিলিজ হবে, খুব রিসেন্ট।
আপু জানতে আচ্ছা আপু,
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আপনাকে ঘিরে আলাদা একটা উত্তেজনা সবার মাঝে এক ধরনের এক চাঞ্চলতা তৈরি হয়, এটা কেমন লাগে, আপনি কেমন ফিল করেন?
বর্তমান কি নিয়ে ব্যস্ত আছেন আপু?
আমি এনজয় করি।
আচ্ছা, এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন? আর এই যে আপনাদের ক্যামেরা বন্দি করে ফেললো, অনেক তারকা রেখে আপনাকে ক্যামেরা বন্দি করলো কেন?
মানে বুঝিনি।
আপনার অনেক তারকার রেখে আপনাকে ক্যামেরা বন্দি করলো, সাংবাদিক সব আপনার উপরেই চলে আসছে, এটা কেন বলেন তো?
হ্যাঁ,
একটু বলেন,
আপনারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, এই জন্য। আর কি বলবো বলেন?
সুন্দরের সংজ্ঞা কি একটু বলবেন?
জি,
সুন্দরের সংজ্ঞাটা কি?
সুন্দরের সংখ্যা কি?
সৌন্দর্যের সংজ্ঞাটা কি?
যার মনটা সুন্দর সে সুন্দর,
আর কিছু?
আর কিছু না। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থাকেন।
হ্যাপি নিউ চলে গেছে।
শারীরিক সৌন্দর্য কতটা তাৎপর্য?
অবশ্যই। ওকে, আল্লাহ হাফেজ।
গজব গজব।